Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, এই মুহূর্তে টানটান উত্তেজনা বিরাজ করছে সরকারি পুকুর। জল জীবন মিশন, প্রতি ঘরে পানীয় জল, পানীয় জল সরবরাহ প্রকল্প রূপায়ণের কাজ চলছে শান্তি নগর সরকারি পুকুর। নয়শো তিরানব্বই দশমিক বত্রিশ লক্ষ টাকার প্রকল্প। অন্যদিকে সরকারি পুকুরে রয়েছে শিব মন্দির। শিব মন্দিরের মহিলারা শিব মন্দিরের সামনে কোনো পাঁচিল দিতে দিবেন না, উপযুক্ত রাস্তা রাখতে হবে, এই দাবিতে তারা আন্দোলন শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে মোহনপুর পঞ্চায়েতের প্রধানের কাছে লিখিতভাবে বিষয়টি জানিয়েছেন তারা। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
যে এই পাঁচিল আমরা দিতে দেবো না, যাতে আমরা সকালবেলা একজনকে পাঠিয়েছে, তাই তিনিও শুনে গেল, ওনারই লোক পাঠিয়েছে, তিনিও শুনে গেল যে এই পাঁচিল দিলে পারে এখানে যান চলে যাবে, তবুও পাঁচিল দেওয়া হবে না। এই কথাটাও আমাদের পাড়ার অধিবাসী অনেক লোক এই এই কথাটা বলেছে। কিন্তু নির্মলদার এখানে একটু বোঝা উচিত যে এখানে এত লোকজন,
কেন মনে হচ্ছে আপনাদের এখানে পাঁচিলটা দিচ্ছে কেন? আপনাদের কি সাইড করে দেওয়ার মতো মনে হচ্ছে?
উনি তো এই সাইড করে কথা না বললে উনি সেইভাবে কাজ দেখিয়ে ঘুরিয়ে চলে যাচ্ছে, পুরো পাঁচিলটাকে অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছে। ওদিকে অনেক জায়গা আছে, আমরা এটা হতে দেব না।
কিন্তু আমরা হতে দেব না। আমরা আমাদের রাস্তা চাই, আমাদের মন্দিরে
আমরা আমাদের জীবন
আমাদের
আমরা পাঁচিল হতে
চলে যাবে যাবে আমরা
আমাদের
দিচ্ছি না,
পাঁচিল দিতে দেবো না।
আমাদের জীবন চলে যাবে, তবুও এই সামনে আমরা পাঁচিল হতে দেব না।
কেন আমাদের জান থাকলে আমরা দেবো না। এটা আমাদের আজ কুড়ি বছরের কুড়ি বছরের আমাদের মন্দির আছে, এইখানে যে যত মানতিক করে সেখানে সেটাই পূর্ণ হয়।
আমার হ্যাঁ, এটা জাগ্রত মন্দির, সবাই মানত করে।
আর এইখান থেকে আমাদের পুকুরের জল আমরা ব্যবহার করতে পারছি না, ওখান থেকে ডন্ডি কেটে আমাদের পুকুরে আসছে। কিন্তু আমাদের এই যে শান্তির বজাটা উনি আর কে দিচ্ছে বলতে পারছি না, কিন্তু আমাদের মন্দিরের সামনে আমরা পাঁচিল হতে দিচ্ছি না। আর আমাদের রাস্তা চাই।
তার জন্য আমাদের জীবন চলে যায় যাবে, ব্যাস।
আমাদের এখানে আমাদের এখানে যে বাসিন্দারা আমরা আছি সকলে মিলে কত দীর্ঘ বছর ধরে, কিন্তু আমাদের বেরোনোর কোনো রাস্তা নেই। আমাদের সেই রাস্তা চাই। কেউ যদি অসুস্থ হয়ে যায় আমরা সেইটা আমরা অ্যাম্বুলেন্স ঢুকতে ঢুকতে দিতে পারছি না, নিতে পারছি না আমাদের
অ্যাম্বুলেন্স নিয়ে নি।
আমাদের ওদিকেও রাস্তা নেই, ওদিকেও
পেশেন্টকে, কিন্তু সেটা সেটা আমরা আমরা পারছি না।
হ্যাঁ, মন্দির মন্দিরের সামনে
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের রাস্তাও চাই, আমাদের মন্দিরে কোনো
সুরাও কি চাইছেন?
আমরা চাইছি এখানে সুন্দর মতো একটা চওড়া রাস্তা
পাঁচিল
পাঁচিল চাই না।
একটা বড় গেট থাকুক, মোটামুটি অ্যাম্বুলেন্স একটা রাস্তা কোনো পাঁচিল না হয়, এই জায়গাটা আমরা পুরো খোলামেলা চাই।
হতে দিতে চাইছি না, এটাই চাই। আর আমাদের এখানে দীর্ঘ আমাদের এখানে যতদিন ধরে মন্দির আছে ততদিন ধরে আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, সেখানে আমাদের এখানে অনেক ছেলে ছেলে মেয়েরা বাচ্চা কাচ্চা
জলের ট্যাঙ্কিটা পাশে দিক, কিন্তু রাস্তা সাইডে এটা বলো।
হাজার দু হাজার লোক খাওয়া দাওয়া করে।
কচি কাচ্চারা খুব আনন্দ করে।
বলেন জলের ট্যাঙ্কিটা রাখো, কিন্তু প্রাচীরটা চারিদিকে।
আর জলের ট্যাঙ্কির কথা ওটা আমি উল্লেখ করছি না, কিন্তু জলের ট্যাঙ্কিটা সাইডে আছে। উনি যদি পাঁচিল দিতে হয় উনি অ্যাঙ্গেল করে পাঁচিলটা দিক।
আপনার নাম?
না,
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস।
হ্যাঁ, কি বলবেন আর কি চাইছেন?
হ্যাঁ, আমরা এই মন্দিরের সামনে কোনো রকম ভাবে আমরা পাঁচিল দিতে মিলে বসে পড়বো এবং ন্যায্যভাবে বলবো যে এইখানে মন্দিরে কোনো পাঁচিল দেওয়া হবে না।
আমরা সেই আন্দোলন চাচ্ছি, কিন্তু আমরা পাঁচিল পাঁচিল আমরা দেবো না।
পাঁচিল এই সরকারি পুকুরে অনেক জায়গা আছে দাদা, অনেক জায়গা আছে, সেই জায়গা পুকুরের যার জন্য একটা ঘাটের দরকার, ওখানে একটু জল আনার
ওনারা যদি মানে নেয় তো ভালো, না হলে
অসুবিধা আমরা মেনে নেবো না।
দরকার।
কি বলছেন?
আমাদের এখানে কোনো রকম আমরা অসুবিধা মেনে নেবো না। আমাদের একটা যাতে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে সেরকম একটা রাস্তা চাই, চওড়া একটা গেট চাই, আর এই সামনে কোনো পাঁচিল আমরা হতে দেবো না। তার জন্য আমাদের যা করা তাই আমরা করবো।
আর আমরা পুকুর যেন ব্যবহার করতে পারি।
ওনারা জান ওনারা বলছেন যে এখানে সুরক্ষা নেই, সেই সুরক্ষার জন্য সুরক্ষার জন্য
না, এখানে কোনো সুরক্ষা নেই, আমরা সেই সুরক্ষার জন্য আমরা এইটা করছি আর কি। কারণ আমরা আমরা এই মহিলারা চাইছি যে এখানে কোনো একটা সুরক্ষা
আপনারা কি করছেন?
এখানে কোনো পাঁচিল হতে আসে আমরা হতে দেবো না, আমরা বসে থাকবো এখানে, আমরা খাওয়া দাওয়া বাদ দিয়ে বসে থাকবো।
থাক, আমরা কোনো পাঁচিল হতে দেবো না। আমাদের যে পুজোটা আমরা করি সবাই মিলে শান্তি মতন করতে চাই।
সুরক্ষার জন্য কি করছেন?
সুরক্ষার জন্য আমরা এই যে সবার কাছে আমরা যে দাবি করছি যে আমরা এটা আমাদের এটা চাই, আমরা সুরক্ষা চাই।
আবেদন করছি, জানাচ্ছি যে
কি সুরক্ষা চাই?
সুরক্ষা চাই বলতে আমাদের সবাই যে মন্দিরের সুরক্ষা চাই, আমরা সবাই মিলে যাতে ভালোভাবে থাকতে
দাদা, ওনারা সুরক্ষা করবে, ওনাদের ওখান থেকে
আপনারা
পারি।
পাঁচিলটা টেনে নিক।
কি এখানে সিসি ক্যামেরা লাগাবেন?
হ্যাঁ নিশ্চয়ই
হ্যাঁ, সুরক্ষার জন্য
হ্যাঁ, সুরক্ষার জন্য
লাগবে।
আমরা সিসি
কারণ আমাদের
আমরা ক্যামেরা লাগাতে পারি,
ক্যামেরা লাগাবো।
মন্দিরে চুরিও হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের মন্দিরে সোনা চুরি হয়েছে,
কারণ আমাদের অনেকবার চুরি হয়ে গেছে, মন্দিরে চুরি হয়ে গেছে।
মন্দিরেও চুরি হয়েছে।
কারণ আমাদের একটা ভালো রাস্তা নেই, আমরা একটু চলাফেরা ঠিক করে করতে পারি না। তারপর যেটুকু করি সেটাও যদি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের আর কিছু করা থাকবে না।
সুরক্ষার জন্য আমরা সিসি ক্যামেরা লাগাবো।
আর আমাদের একটা সব থেকে বড় কথা, আমরা একটা চওড়া রাস্তা চাই, একটা অ্যাম্বুলেন্স ঢুকতে যাতে ঢুকতে পারে, সবাই মিলে এখানে চলাফেরা করতে পারে।
ওনারা যদি বলে যে আমাদের সুরক্ষা চাই, তাহলে ওনারা ক্যামেরা লাগাক।
টেচারে করে পেশেন্ট আনতে হয়, টেচারে।
এই পুকুর থেকে আমরা ডন্ডি কেটে যাতে সবাই যারা মানত করে তারা যাতে আসতে।
আপনারা দেখতে পাচ্ছেন।
একদম সামনে দিয়ে একটা পাঁচিল দিচ্ছে, মানে সেটা কি বলবো, সেই মন্দিরের সৌন্দর্যতা নষ্ট হবে। আর প্লাস যে সমস্ত লোকগুলো আসে এই পুকুরটাকে কেন্দ্র করে তারা এসে বসে, এখানে তাদের ভালো লাগে, একটা মানে এত সুন্দর পরিবেশ, সবাই এসে একটু শান্তি পায়। কিন্তু এই পাঁচিলটা দিলে সেই শান্তির জায়গাটাই নষ্ট হয়ে যাবে।
শান্তির জায়গাটাই নষ্ট করছে।
আর তার থেকেও বড় কথা, আমাদের এই পাড়ায় কোনো
আপনারা কি রাস্তার জন্য কোনো রকম চিঠি করেছিলেন?
হ্যাঁ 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 কমপ্লেন করেছি এবং সেই কমপ্লেনের ইয়ের কাগজপত্র আমাদের কাছে আছে।
দেখান, চিঠিটা দেখান, ঘোরান, চিঠিটা ঘোরান।
এই যে চিঠিটা দেখুন,
কতজনের সাইন আছে এখানে?
এখানে
আরে ধরুন ওটা আগে, আমি তো দেখাবো এটা।
এইভাবে ধরো দিদি, ও দিদি এইভাবে ধরো, এইভাবে ধরো, ধরো এইভাবে ধরে পুরোটা দেখো।
সাইনটা বলে নি, সাইনটা আছে একশো দেড়শো লোকের মতো।
বলো দুশো লোকের ছাইন আছে।
না না, যেটা আছে সেটাই বলুন।